দিনটা ছিল যিশুর জন্মদিনের ঠিক আগের দিন, অর্থাৎ 24শে ডিসেম্বর, কারণ ওর 25 তারিখে জন্মদিন। তো ওকে আমরা চোখ বেঁধে দিয়েছিলাম আর বলেছিলাম কাউন্ট করতে।
12, 13, 14, 15, 16।
যিশুকে বলেছিলাম যে 1 থেকে 50 অবধি কাউন্ট করতে, আর ওর জন্য রয়েছে একটা সারপ্রাইজ। যদিও আমরা ভেবেছিলাম সারপ্রাইজটা ওকে 24 তারিখ রাত্রি 12টার সময় যখন কেক কাটবো তখন দিব, কিন্তু ওর বন্ধু বাড়িতে থাকাতে ও বন্ধুর সাথে কি খেলবে সেটা নিয়ে আমার মাথাটা একেবারে খারাপ করে দিচ্ছিল। আর সেই জন্যই ওর বাবা বলল যে চলো ওকে ওর গিফটটা দিয়ে দিই, তাহলে ও গিফটটা নিয়ে কিছুটা ব্যস্ত থাকবে। আমিও সেটাই ভাবলাম যে চলো সেটাই করি। তো সেই কারণেই চোখটা বন্ধ করে ওর সামনে কিন্তু গিফটটা রেখে দিয়েছিলাম। আর এই গিফটটা কিন্তু দুদিন আগেই বাড়িতে চলে এসেছিলো, আর ওকে আমরা দেখাইনি। আর আমি বুঝতে পারছিলাম না যে ও গিফটটা দেখে কীরকম রিয়াকশান করবে, বাট দেখলাম যে খুব একটা জোরদার রিয়াকশান না। আর আমি কিন্তু প্রত্যেকবার জন্মদিনে যিশুকে এরকমভাবে সারপ্রাইজ দিই। আমার নিজেরও সারপ্রাইজ পেতে ভালো লাগে আর আমার দিতেও ভালো লাগে। তো এখন দেওয়ার একমাত্র <laughs> মানুষ হচ্ছে এই যিশু। ওকে ওর জন্মদিনে প্রত্যেকবারই আমি কিছু না কিছু সারপ্রাইজ ওর জন্য থাকে। তো চলো আমরা গিফটটা এবার খুলবো বলে ওকে দিয়েছিলাম না, ওর দাদু এদিকে ওকে একটা কয়েন দিয়েছে যেটা কিনা ওর পিগি ব্যাংকে ঢোকাবে। আর এবার ও কোথা দিয়ে খুলবে বুঝতেই পারছে না কিছু। আমি ওকে বললাম যে দাঁড়া, তাড়াহুড়ো করিস না, আমি তোমাকে এটা খুলতে হেল্প করে দিচ্ছি। তো এইবার আমাদের ওর জন্মদিনটা বাইরে কাটানোর প্ল্যান ছিল, বাট শেষ মুহূর্তে যিশু প্ল্যানটাকে চেঞ্জ করে দিল। ও বলল যে না, ও বলল যে ও ওর জন্মদিনটা বাড়িতে সবার সঙ্গে, মানে ফ্যামিলির সবার সঙ্গে সেলিব্রেট করবে। আর সেই কারণেই আমরা বাইরে না গিয়ে বাড়িতেই এই ছোট্ট করে একটা ওর জন্মদিন সেলিব্রেট করেছিলাম। তারপরেও আমরা অনেক রকম প্ল্যান করেছিলাম যে আমরা বাইরে যাব, সেটা কিন্তু হয়নি, বাড়িতেই সমস্তটা আয়োজন করেছিলাম। এই আর কি, বেশি কেউ না, বাস নিজের পরিবারের কিছু মানুষ আর ওর পছন্দের বন্ধু বলতে গেলে, মানে আমার বাপের বাড়ির ওখানে আমাদের পাড়াতেই একটা ছোট্ট বাচ্চা রয়েছে যেটা কিনা ওর একদম বেস্ট ফ্রেন্ড। আরও কয়েকজন রয়েছে, তো তাদেরকে নিয়ে আসা সম্ভব হয়নি। তো মা আর ভাই যেহেতু আগের দিনই চলে এসেছিলো সেই জন্য ওকে সঙ্গে করে নিয়ে এসেছিলো, আর তাতেও ভীষণ খুশি হয়েছিল। তোমাদেরকে এরপরে ভিডিওগুলোতে দেখাবো যে ও কতটা খুশি হয়েছে। আর ও বন্ধু পেলে পরে আর কিচ্ছু চায় না। তো এখানে আমি ওকে ক্যারামটা বের করে দিচ্ছি। ও এইবার ভীষণ করে চেয়েছিল যাতে ওকে আমরা একটা ক্যারাম কিনে দিই, কারণ ওর একটা দাদা রয়েছে যার কাছে ক্যারাম রয়েছে, আর ও মাঝে মাঝে ওই ক্যারাম খেলার জন্য দাদার বাড়িতে ছুট লাগায়। তো সেই জন্য ওর বাবাকে বলেছে, বাবা আমাকে একটা ক্যারাম কিনে দাও, আমি বাড়িতেই খেলবো। আমি বললাম ঠিক আছে, মাঝে মাঝে আমিও তাহলে একটু সময় দিতে পারবো, আর ওর বাবাও মাঝে মাঝে এসে খেলবে। তো এই যে পাশে বসে রয়েছে বন্ধু, যদিও ওর থেকে একটু বড়, যাই হোক বন্ধুত্বের কোনো বয়স হয় না। তো এই যে দেখো এখন বন্ধুর সাথে বসে বসে ক্যারাম খেলবে। এখানে রয়েছে গুটি, পাউডার, সমস্ত কিছুটাই দিয়ে দিয়েছিল। আর এটা কিন্তু আমরা অনলাইন থেকেই কিনেছিলাম, কারণ এই নিয়ে আসার ঝামেলা একটা রয়েছে। আর ওর বাবা যেহেতু বাইরে থাকে সেই জন্য ওই লাস্ট মোমেন্টে এসে কিনতে যাওয়াটা খুব একটা ডিফিকাল্ট। তো সেই জন্য আমরা অনলাইনেই এটাকে অর্ডার করেছিলাম।
আর এরপরে কিন্তু যিশুর বার্থডেটা আমরা কীভাবে সেলিব্রেট করেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। বাট কিছুদিন ধরে হচ্ছে যে সঙ্গে সঙ্গে কিছুই আমি পোস্ট করতে পারছি না বা ইচ্ছাও করছে না, এমনিতেও আমার খুব একটা অভ্যেস নেই।